নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। চলে এলাম ব্রোকলি নিতে। এখন শীত প্রায় শেষ, শেষের মুখে। ব্রোকলি এই সবে দু একটা বড় বড় হয়েছে, এখন থেকে খাওয়া শুরু করতে হবে, নাহলে খেয়ে পারবো না, লাস্টে ফুল ফুটে যাবে, নিয়ে নষ্ট হয়ে যাবে। এখনই ছড়াই বড়াই গেছে। দারুণ, দুটোতে হয়ে যাবে মনে হয় আমাদের। না আর একটা লাগবে, দুটোতে হবে না। তিনটে নিলাম।
স্কুলে যাবো দিয়ে দিয়ে আসবা চলো।
হ্যাঁ,
স্কুলে যাবো দিয়ে আসবা চলো।
স্কুলে যাবি? এই দেখ দেখ, কি দাঁড়া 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 দাঁড়া
খাবো না, আমি খাবো।
দাঁড়া দেখি কি ফাইন হয়।
কত বড় হয়েছে।
পাখি গেছে রে, পাখি কুলুতে খাইয়ে ফেলাই দেবে।
আমি যখন এটা হালকা হালকা লাল হচ্ছিল,
এই রে, যা রে পচে গেছে রে।
না উপরটা খাবো, দাও দাও, তাও খাবো আমি।
এই এইটা তিতলির জন্য একান্ত লাগানো আমার।
আরো একটা হচ্ছে ওই যে,
আর একটা হচ্ছে, তো যখন বাড়ির উপরে ছিল এ পাকতে না পাকতে খেয়ে নিত, তা সেখান থেকে নষ্ট নষ্ট হয়ে যাওয়ার পরে এখানে এখানে লাগিয়েছি।
পুকুর পাড়ে তো আসতে পারে না ভয়ে।
এখানে লাগানোর পরে যে কিন্তু ভালো সাইজ হয়েছে, কিন্তু পিছন দিকটা নষ্ট হয়ে গেছে।
কিন্তু পিছন দিকটা কি
আরো দুই দিন আগে।
এরকম হাতে রাখো, তাহলে বুঝতে পারবে কত সাইজ।
আর কত বড় সাইজ নাও
দিদি আর আমি খাবো।
যা। তুমি এইটা নিতে এসেছিলে নাকি? এক কাজ করো, বাড়ি যাও, আমি আসতেছি। ওইটা নিয়ে যে ছুটে চলে এলি। হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ
খাবো বলে দেখাচ্ছি।
দে, আরো পরিষ্কার করে তোরা কেটে দি। হ্যাঁ
এই দিদি আয়।
দারুণ রং হচ্ছে গো, একটু পচে গেছে না?
হ্যাঁ একটু পচে গেছে গো,
ওইখানে কাঠ দিয়ে দিয়েছিলাম তবু বসে গেছে।
কাঠ দিয়ে দিচ্ছিলাম আমি।
কার্ডটা কে দিয়েছিল?
আমি
এবার একটু খারাপ হয়ে গেল রে।
কেন? ওইটা ওইটুকু মনে হয় মাটিতে লাগছিল।
হ্যাঁ তা হবে, ওখানে খ্যার বিছাতে হবে, ছোট ছোট করে খড় বিছিয়ে দিতে হবে চারিদিকে।
হুম
দাদাকে বলতে হবে খড় বিছিয়ে দিতে, বা আমি দেখি পরে এটা ধুয়ে নিয়ে এসে কেটে দেবো।
হুম তো দাও, নাহলে স্কুলে যাই শান্তি পাবে না।
নষ্ট হয়ে গেছে বাবা।
সি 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 রে তিতলি, তোর কপালটা খারাপ রে, তোর না আমারও কপাল খারাপ এই রে, যা নষ্ট হয়ে গেছে।
বাবা নষ্ট হয়ে গেছে। দেখি গন্ধ দেখি বাবা।
না না না,
না গন্ধ তো বেরোয়নি, ভালো
এইরকমই গরম।
দেখতে হবে। এই তো এই
গাছ পাকা
দা দা দা,
এইটুকু এইটুকু আবার কেটে ফেলতে হবে।
সামান্য একটু খারাপ হয়েছে রে।
দারুণ হয়েছে, সাইজটাও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা অন্তর সরাস না, খাও খাও।
কেন?
ও আমার টোগো সব সময় চেয়ারে।
ও চেয়ার ছাড়া এখন আবার বসতে পারে না।
না
টক
ওই সব মিষ্টিগুলো
প্রচুর।
এবারে টক হয়েছে কেন তাহলে?
বিশাল বিশাল টক।
হ্যাঁ, তোর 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 কাকির একটু দিয়া। হ্যাঁ
ওই তো দিচ্ছি। টক না কাকি?
না, দাঁড়া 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 দাঁড়া, এখানে একটা দাঁড়া, দেখো দেখো দেখো, আরে দেখো না,
টক না? টক। বাবা তুমি একটু খাও।
টক জমবে টক।
ও এটা টক কেন?
হ্যাঁ মা, এবার টক হলো কেন? গেল পরে এইখানে হয়েছিল।
এত মিষ্টি।
এই যা,
এটা তোমার জন্য।
আমার আছে।
আচ্ছা তিতলি খাবে একটু তুমি একটু না, ও দাদা দাদা একটু
তোর দাদার একটু দে,
না
না ভাই,
দেখি দেখি দেখি,
কই টক?
দাদার একটু দাও।
তুই ভালো করে খাসই নাই, তোর তো খাসই না, একটু খা না বাবা।
হ্যাঁ, তোর তো টক লাগবেই না।
ও খাই নাই, ও মুখেই নাই নাই।
টক না?
টক টক।
টক আছে ভালো।
দাদা শোনো শোনো না, কই গো, ভাগ করে সবাই মিলেই খাই।
হ্যাঁ, সব
এত মিষ্টি কি করে হলো দাদা?
হ্যাঁ সেই তো খাই দে।
হ্যাঁ দেখো, হ্যাঁ খাই দাও। এত টক কি করে হলো?
মিষ্টি আর টক টক লাগে নাকি?
হ্যাঁ টক মিষ্টি দুটোই আছে তাই না?
মিষ্টি আছে।
ইনশাল্লাহ ভালো লাগছে।
হুম, ওই দেখি কয় কি কয় নাম নাম ভুলে গেলাম।
কি এটা? কি খায়? ইস
ইস নাকি?
ইস ট বি
জামাই বসে
হুম,
রি, ইস ট বি স্ট্রবেরি।
আর কি স্ট্রবেরি গাছ
চলো তোমরা রান্না বান্না করো, কি দিয়ে কি করবা, যা করবা করবা, আমার কোনো প্ল্যান নাই, আমার কোনো খাওয়ার কোনো তোমাদের কোনো চাপ নাই, তোমরা যেটা ভালো খাবে সেটা আজকে রান্না করো। দাদা ওই যে যে ফুল গাছের যে তোমার ওষুধ আনতে যাই, ওষুধ নিয়ে আসি।
ওষুধ লাগবে।
দাদা এত পয়সা খরচা করে ফুল গাছটা এত সুন্দর, এত সুন্দর যে দেখতে হয়েছে, তা যাই সেই নার্সারিতে যাব, যে এখানে এই পোকাটা কিসে মরবে, সে পোকাটা মানে ওষুধ নিয়ে আসি, আপনাদেরকেও দেখাই।
হুম।
অ্যাকচুয়ালি আমি বাড়ি বাড়ি থাকি ঠিক আছে, অতটা ফলো আমি করি নাই, কিন্তু বাড়ির কেউ ফলো করে নাই, এরম আসি বাগান দেখি চলে যাই। কিন্তু গুরুত্ব দিয়ে যখনই আমি কালকের সন্ধ্যাবেলায় দেখলাম, তখনই বুঝতে পারলাম এই গাছগুলো এখানে বসে যাচ্ছে কেন। এখন দেখি পোকা ভর্তি। ওই দেখুন, এই দেখুন, এই যে এইগুলো, এই যে এইগুলো প্রচুর পোকা, প্রচুর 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 পোকা। ওই দিকগুলো একটু ঠিক আছে, ওই দিকের গুলো ঠিক আছে, কিন্তু এইখানের এইটুক জায়গায় একটু পোকাটা লেগে গেছে। কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে মানে ব্যাপক হারে। এই বাগানটা তো একবারে দারুণ লাগছে, দারুণ। দেখুন ডালিয়া গাছগুলো এত দিনে এত দিনে কিন্তু এত সুন্দরভাবে লক লক করে উঠছে। এই যে এই একটা ফুল ফুটেছে, কিন্তু ব্যাপক কালার, হেভি কালার। এই ফুল তো একই রকম মনে হচ্ছে সব কালার হবে গো এগুলো।
না না, আলাদা আলাদা কালার আছে।
হ্যাঁ না না, এই যে এই লাইনটা এই একই না, এটা একটু আলাদা আলাদা, এটা আলাদা আলাদা। এইখানে আহ তোমার তিনশো পিস, তিনশোর উপরে মনে হয়, তিনশো পিসের মতন এই এই এটা কি ডালিয়া, তিনশো পিসের মতন ডালিয়া লাগানো আছে। আমার এখানে সব নিয়ে, সমস্ত ফুল নিয়ে আমি লাগিয়েছিলাম আহ সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার পিস ফুলের চারা, তাই না?
হুম,
সাড়ে তিন হাজার, সাড়ে সাড়ে তিন হাজার পিস ফুলের চারা লাগিয়েছি। আর যাই হোক সবই ঠিক আছে। এই যে যে একটা ফুল সাইজ দেখবেন,
একটা ফুলের সাইজ একটা হাতের সমান।
এই দেখুন একটা সাইজ দেখাই।
ফুলটা ছেড়ে নাহলে মা বুঝতে পারবে না।
এই ফুলটাকে আপনাদের দেখাইছি, কিন্তু শীতে মায়া লাগছে জানেন তো।
সব কটা ফুল এরকম বড় বড়।
দেখেন দেখেন কত বড় ফুল। এই ফুলটা আমার মাথা, আমার মুখ আর ফুলটা দেখলে অনুভব করতে পারবেন যে কত বড় ফুল। যাই, এই ফুলটা আজকে প্রথম আমি বাগান থেকে ছিঁড়লাম, একটা প্রিয় মানুষকে গিফট করি গা। প্রিয় মানুষটা এখানে সে দাঁড়িয়ে রয়েছে, সেই মানুষটাকে আমি দেখি নাই, কিন্তু মন থেকে নাম করেছি আর দ্রুম করে সে সামনে হাজির।
তাহলে কত টান দেখতেছো? হ্যাঁ, thank you.
খুশি তো? জীবনে গোলাপ ফুল কোনোদিন দিইনি, একদিন দিয়েছিলাম, এক বিবাহবার্ষিকী করেছিলাম, একটা গোলাপ ফুল দিয়েছিলাম। আজকে আজকে তোমাকে দিলাম গেঁদা।
আর আজকে পেলাম গেঁদা
একটা গান, খুবই জনপ্রিয় গান, যে বড় লোকের বিটিলো লম্বা লম্বা চুল। এনার কিন্তু লম্বা চুল নয়, কিন্তু বিটি বড় লোকের।
ছোট চুলি।
দাদা তুমি সেদিন নিছিলে বাড়ির জন্য নিছিলে কিছু?
হুম না হ্যাঁ নিয়েছিলাম ওলকপি,
কিচ্ছু নাওনি? কি নাও নাই?
ধনে পাতা।
ধনে পাতা ওলকপি।
ধনে পাতা ওলকপি নিয়েছো?
হুম
এই যে বড় কলি, যাওয়ার সময় আজকে তিনটে দুটো তিনটে তোমার যাই লাগে না, তুমি একটা নেবা, কালকে একটা নেবা, পরশু একটা নেবা, তো ডেলি তুমি একটা করে নেবা, বড় কলি ঘরে খাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তিনটে নিলাম তো তিনটে লাগবে আমাদের।
না না না, আমাদের একটা হলে হয়ে যাবে।
বেশ, সেখান থেকে ভালোটা দাদার জন্য রেখে দাও।
হ্যাঁ, আর ও বর্দার বাড়ি পাঠাও।
আর দাদার বাড়ি যাও মা, দাদার বাড়ি বড় কলি দিয়ে এসো কাটিয়া।
হ্যাঁ আমি যাচ্ছি।
এইটা এটা দাদা তোমার জন্য রাখলাম, হ্যাঁ যাওয়ার সময় নিয়ে যেও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ম্যামকে তোর থেকে তো ফুলটা বড়, দে ফুলটা দে।
যাও, একটা যাও, একটা কাটা উঠলে তাই দিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, দেখ দেখে এদিকে তাকা না, এদিকে তাকা, দেখ তোর মুখের থেকে ফুলটা বড়।
আর মাথাটা দিয়ে এই মা আবার বক্সা নিয়েছে এটা। কি বল, তুমি কোথায় যাচ্ছ?
বললাম না বলবো ঠিক আছে।
দাদা একা একা যাচ্ছে, দুটো মাছ ধরে যা পাও ওই বড় করে দিয়ে রান্না করবো।
দাদা একা একা একটা ফল দিয়ে ধরে দাও না,
হ্যাঁ দেবো তো।
তুমি একটু যাও না,
আবার দেরি হয়ে যাবে গো আমার।
একটু যাও,
আরে হাসুন হাসুন,
যাও যাও যাও, দুজনে যাও, তাড়াতাড়ি হয়ে যাবে।
দাদা
মাছ তো ধরে নিয়েছি।
এই যে পুকুরে মাছ ধরা আর খাওয়া, ধরতে একটু কষ্ট হয় ঠিকই, কিন্তু খেলা জাল থাকলে তো কোনো ব্যাপারই নাই।
হ্যাঁ আসুন।
আর নিজে যদি খাওয়াল খেলা জাল খাওয়াতে পারো তাহলে তো কোনো ব্যাপারই নাই। তবে দাদা খাওয়া খেল জাল খাওয়াতে পারে।
কথা গুলাই যাচ্ছে।
দাদা জাল যেমনই পড়ুক, একটা দুটো মাছ উঠলেই কিন্তু আমাদের হয়ে যাবে। মারো দাদা মারো, না ধুয়ে নাও এটা জালটার সাথে ভালো করে ধুয়ে তারপরে।
এই দেখো,
আরে নাই দাদা,
এটা এটা ইয়ে কাতলা মাছ, ছেড়ে
এখন আছে কাতলা মাছ,
একটা কাতলার বাচ্চা।
দাও দাদা।
যা দাদা
তেলাপিয়া আছে
মনা কি
দেই দাও, যাও ওদের ফেলাই না ভাই।
ওই।
হ্যাঁ
ওইটাই তো
রূপা এমন জোরে মারো ছুড়ে যেন ওই পারে যেয়ে জাল পড়ে দাদা,
যেন ওই পারে জাল চলে যায়।
হ্যাঁ ধীরে ধীরে।
ওই পারে যেয়ে যেন জাল পড়ে। হ্যাঁ জোরে মারো। ওই একটা কাতলা এসে কি মাথা মোটা হয়ে গেছে কাতলার।
কাতলা নিও না, কাতলাগুলো বড় হবে।
থাক পাবা না নে, পাবা না নে, খাও।
দাদা তো এতক্ষণ ধরে এই পুকুর ও পুকুর খেয়ালো, একটাও মাছ ধরতে পারে না, একটা তেলাপোয়া একটা কাতলা মাছ। এরপর জামাইবু এসছে, জামাইবু আর দাঁড়াই থাকতে পারলো না। জামাইবু তো থাক, আমি দুটো মাছ খাওয়ার মাছ ধরে দিই। জামাইবু এখন মাছ জলে চলে গেছে। আর জামাইবু দেখুক জামাইবুর রাশি কিরকম দেখি, দাদার রাশি ভালো না জামাইবুর রাশি ভালো।
মাছ আছে মামা? বড় না ছোট?
এই যে আমার শালা বরে খুশি করতে পেরেছি, ওইটাই আমার কাছে অনেক।
বিশাল খুশি, বিশাল খুশি। ও দাদা তুমি কি করলা?
তুমি কি করলা, কি করলা, কি করলা তুমি? আর জামাইবাবু এক খাপ দিয়ে কাজ করে দিল।
সেরা সেরা
তোমার কাছে নিয়ে যাবো।
বালতি নিয়ে
এই এই ওখানে ফাঁসার খাইছিলাম রে। কত বড় বড় মাছ। হ্যাঁ, ইলিশ, ইলিশ আমাদের বাংলা, এই আমাদের বাংলা ইলিশ কি
সাং, এ তো মনে হচ্ছে ইলিশ, এ তো মনে হচ্ছে ইলিশ।
বাংলাদেশের ইলিশ
মামা তুমি বলো, এই মাছটাকে ইলিশের থেকে কিছু কম লাগছে দেখতে?
সেরা মাছ। জামাইবু
ভালো হয়েছে না? কই গেল, কই গেল?
কই গেল, কই গেল?
আমার দ্বারই বড়টা আছে।
হ্যাঁ তুমি বড় না, তোমার ধারে তো বড়ই থাকবে।
এ তুই যাতে চাচ্ছিস না কেন?
কোনটা রাখবা কও, কোনটা রাখবা?
এটা না, এটা এটা কোনটা?
হ্যাঁ, এইটার লেজাটা একটু খারাপ আছে। হ্যাঁ, এটা এটা রাখি, ওটা ওটা ছেড়ে দাও।
ওইটা, তাহলে ওইটা, এটা ছাড়ে দেবো, হয়ে যাবে তো একটা।
হ্যাঁ বাবা, এই একটা তো প্রায় প্রায় কত
খেয়ে পারবা না না? হ্যাঁ, প্রায় এক কেজি আড়াইশো।
তাহলে?
সাদা না সোনার মতো, রূপোর মতন চকচক করছে।
মাছটা একদম চক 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 করছে।
এই মাছটাও কিন্তু বেশি সাদা, আর ওইটা একটু আলাদা রকম।
ও এই আমার মতন,
ওটা কালকে
হুম,
আর ও তোমার মতন। কি তাই কইছে, ঠিক কইছি না?
এইটারে রাখ, এইটারে রাখি। এই যে লেজা একটু কি যেন একটু লাল লাল দেখা যাচ্ছে না, এই এইটা থাকুক, ওইটা ছেড়ে দাও।
হ্যাঁ, ওরে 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 রেখে দি, এটা ছাড়ে দি।
তাই করো।
হ্যাঁ, এই তুই বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
ঘরে যা।
এই চলে গেছে।
এলো,
বাহ,
চলো যা।
একটাতেই এক গামলা।
হাঁসের ওষুধ, কুকুরের চান করানো আর বেল্ট নিলাম। এগুলো আমাদের ওখানে পাওয়া যায় না, ওই জন্য বোলপুরে ছুটে আসতে হয়।
গরমের সমস্ত কিছু নিয়ে নিলাম, মানে অনেক কিছু নিলাম গরমের। চলুন বাড়ি গিয়ে এগুলো এখন সব কিছু রেডি টেডি করে টোরে ধপাধপ লাগিয়ে ফেলতে হবে। আর গরমের সিজনে ব্যাপক হারে সবজি তুলবো। দাদা আসো আসো আসো, ধরো এই একটা কুমড়ো, এই যে ঝিঙ্গে, এই যে পাঁচশো, এই শসা, এই যে ভেন্ডি, এই যে উচ্ছে, এই যে দেশি কুমড়ো, এই যে তরমুজ, এটাও তরমুজ।
শসা, ভেন্ডি দুইটা তো
সে ছকরা বকরাটা পাই নাই, ঠিক আছে, খেড়ো খেড়ো পাই নাই, ভুল হয়ে গেল।
আর লাল শাকের বীজ
এইখানে লালতে শাক, হ্যাঁ
লালটা
টাটকা লাগা।
সময় পেয়েছি, সময় পেয়েছি বলে সব রকম নিয়ে চলে এলাম।
টোগো, তোমার জন্য কিনে এসেছি দেখো।
এই যে তোমার ফুলের ফুল গাছের যে রোগ হয়েছে তার জন্য এই যে ওষুধ, ধরো ভালো করে বুঝাই দিচ্ছি একটু। টোগো, এই যে আমাদের টোগোর জন্য স্নান করানোর জন্য দুটো শ্যাম্পু, টোগোর গলার দু তিনটে দড়ি,
শ্যাম্পু। এই দইটা তিন দিন পর থাকবে।
না না এমন টাইট করে বানবো যাতে মুখ ভরতে না পারে। এই যে লালতে শাকের বীজ, যখন লালতে শাক হবে তখন সবাই মিলে আনন্দ করে খাবো। এই গাছগুলো বেশি করে দেবা, এই যে যেগুলো রোগ, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। তাহলে আজকে সদস্য কি আমরা দুইজন?
আজ দুইজন, হ্যাঁ সবার খাওয়া গেছে।
সবার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এটা আম্বুলি শাক নাম কে রাখছে?
আম বলি কে নাম রাখছে তা তো জানি না, এটা বলেই তো আম বলি।
হুম দাদা, এ তো টমেটো চাটনি টক পালনের করে না যেরকম, এই তো সেরকমই না, টক পালন যেরকম খেতে।
হুম ছোট। হ্যাঁ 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 হ্যাঁ
হুম, মাছের মাথা দিয়া
হুম,
শাকের কালারই আলাদা, রান্না করার পর কি সুন্দরের ই হয়, ভালো।
কিরকম হয়েছে?
হুম, সাংঘাতিক গো।
এখন বাড়িতে থাকবার এইসব খাবার খাওয়াবো তোমার।
বাড়িতে পরপর দুই দিন দারুণ কাটালাম।
জল দাও। ব্রোকলি দিয়ে আলু দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে পাতলা ঝোল,
মশলাও বেশি দিই নাই, অল্প করেই দিছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম, তুমি আবার মশলা পছন্দ করো না না?
ক্লিয়ার? তুই খাস নাই?
হুম, ও দুধ দিয়ে ভাত খাইছে।
এখন খেয়ে নিয়ে যাও, যাও যাও।
ও এখন আলু ফালু কিচ্ছু হয় না এখন আর।